মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে দোষী সাব্যস্ত করে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির সাজা দিয়েছে সেদেশের আদালত। তাঁর বিরুদ্ধে আনা অভিযোগে বলা হয়েছে, প্রাক্তন পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল মিলিতভাবে এই অপরাধ সংগঠিত করেছেন। তবে শুনানিতে অনুপস্থিত ছিলেন Seikh Hasina. বিচার প্রক্রিয়ার লাইভ সম্প্রচার করেছে বাংলাদেশ টেলিভিশন। Bangladesh News 24-এর খবর অনুযায়ী, গত জুলাই আগস্ট মাসে বাংলাদেশে যে বিক্ষোভ হয়েছিল, সেখানে অংশগ্রহণকারী পড়ুয়াদের হত্যা করার জন্য Seikh Hasina নির্দেশ দিয়েছিলেন বলে জানিয়েছে আদালত। ট্রাইব্যুনালের তিন সদস্যের মধ্যে রয়েছেন বিচারপতি গোলাম মোর্তাজা, বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারপতি মোহাম্মদ মতিউল হক এনাম চৌধুরী। এদিন সকাল ৯টায় কোর্ট লকআপে নিয়ে আসা হয় হেফাজতে থাকা একমাত্র অভিযুক্ত প্রাক্তন পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। বাকি দুজন Seikh Hasina এবং স্বরাষ্ট্রমন্ত্রী উপস্থিত থাকতে পারেননি। তবে এই রায় মানতে নারাজ ভারতের রাজনৈতিক মহল। অন্যতম একজন অভিযুক্ত, বিশেষ করে দেশের প্রধানমন্ত্রীর মতন একজন অভিযুক্ত অনুপস্থিত থাকায় কিভাবে শুনানি হয় তা নিয়ে প্রশ্ন তুলেছে কূটনৈতিক মহল।
Well, I think it was all fixed because, as you know, the judiciary itself was overhauled, and all the Supreme Court judges were, in fact, asked to resign at gunpoint. Well, I think the current government in Dhaka will now say, look, she has been convicted. Now you hand her over. But handing her over on extradition is a legal process.
প্রতিবেশী দেশের পরিস্থিতি সম্পর্কে নজর রাখা প্রয়োজন বলে মনে করছেন আরেক প্রাক্তন high commissioner Riva Gangopadhyay Das.
Look, we have to watch the situation very carefully. You would have seen that since the verdict was announced, well, I think there was no surprise in the verdict which was given. It was quite expected that this is the way the verdict will go, because the whole process has been designed in such a way, and given the political atmosphere in Bangladesh, I think it was quite, there's nothing surprising about the verdict.
রাজ্যের বিরোধী দলনেতা এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারী মনে করছেন, পাকিস্তানের অঙ্গুলি হেলনেই এই নির্দেশ দেওয়া হয়েছে। তবে এই নির্দেশ কার্যকর হবে না বলেই মনে করেন তিনি।
ये पाकिस्तान का इशारा से किया, ये इम्प्लीमेंट नहीं होगा, मान के चलिए। ये आज नहीं, बहुत दिन से Seikh Hasina वाजे दूसरा कंट्री का हो सकता है, लेकिन बंगाली कल्चर का साथ जुड़ा हुआ है, प्रोग्रेसिव बंगाली है। वो हो सकता है मुस्लिम, वो अपने धर्म पालन करता है, हम हिंदू, ठीक है, लेकिन वो प्रोग्रेसिव है।
শেখ হাসিনার অনুপস্থিতিতে তাঁকে ফাঁসির সাজা দেওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন কংগ্রেস নেতা শশী থারুর।
Said both domestically and abroad, I don't believe in the death penalty. So I find that is particularly dismaying. But also, A trial in absentia where somebody doesn't get a chance to defend themselves, explain themselves.
এদিনের রায় প্রসঙ্গে Seikh Hasina বলেছেন, একটি বেআইনি ট্রাইব্যুনাল দ্বারা এই রায় দেওয়া হয়েছে এবং নেপথ্যে রয়েছে অনির্বাচিত সরকার। পক্ষপাতদুষ্ট এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই রায় দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। এদিকে ভারতের বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, সে দেশের শান্তি স্থিতাবস্থা রক্ষার প্রতি বদ্ধপরিকর থাকবে ভারত সরকার এবং তার জন্য সমস্ত পক্ষের সঙ্গে আলোচনা জারি রাখবে।
Subscribe to One India and never miss an update. Download the One India app now.